আজকে আমি বড় আইড় মাছ পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি রান্না করব। তো আমি একেবারে গ্রাম্য স্টাইলে আজকে আমি মাছটা রান্না করব। আর এই রেসিপিতে শুধু আইড় মাছ না, যে কোনো বড় মাছ রান্না করলে অসাধারণ লাগে। তো এই যে আইড় মাছগুলো আমি লবণ দিয়ে ভালো করে খাসটে ধুয়ে নিয়েছি। তো আইড় মাছের যে কালো চামড়ার উপরে এগুলো পরিষ্কার করতে গেলে মাছ একেবারে গলে যাবে। আইড় মাছটা কিন্তু খুব নরম থাকে, এটা ধুতে গেলেই অনেকটা গলে যায়। তো বেশি করে হলুদ দিয়ে লবণ দিয়ে আমি মাখিয়ে নেব। লবণটা অল্পই দিয়েছি, একটু বেশি করে হলুদ দিলাম যেন মাছটা গরম তেলে ছাড়লে গায়ে ফুটে না আসে গরম তেল। তো মাছটা অবশ্যই এইভাবে মেখে নিলে কিন্তু তেল ফুটবে না। আর মাছটা একেবারে শুকনো শুকনো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। আর পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দো পেঁয়াজি তরকারির পেঁয়াজটা কিন্তু একটু মোটা হলেই ভালো হয়। তো কড়াইয়ে তেল দিয়ে কড়াইটাকে এখন খুব ভালো করে গরম করে নিব। প্রথমে আমি লবণ ছিটিয়ে দিয়ে তারপরে মাছটা তেলে ছাড়বো। একটুও তেল ছিটে গায়ে আসবে না এই পদ্ধতিতে মাছ ভাজলে। আঁশ ছাড়া যে কোনো মাছ, যেমন আইড় মাছ, মাগুর মাছ, শিং মাছ, রিঠা মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, এইসব মাছ ভাজতে গেলে তেল ফুটবেই, গায়ে আসবেই। কিন্তু আমার এই পদ্ধতিতে মাছ তেলে ছাড়লে একদমই ফুটবে না। তো মাছগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে গেল। তো এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো আইড় মাছ কিন্তু খুব ডিপ করে ফ্রাই করতে হয় না, একটুখানি মিডিয়াম করে ভেজে নিলেই হয়। তো মোটা করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব যেন পেঁয়াজটা আস্ত আস্ত থাকে। দো পেঁয়াজির পেঁয়াজ একেবারে ডিপ কালার করে ভাজতে হয় না, তাহলে গলে যায়। তো একটু আদা রসুনের পেস্ট দিয়ে আমি এখন পেঁয়াজের সাথে ভেজে নিব। এরপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ, কারণ মাছ ভাজার আগে মাছের সাথে বেশ হলুদের গুঁড়া দেওয়া হয়েছে। এখন আমি একটু কম দিলাম হলুদের গুঁড়াটা। তো শুকনো মশলাটা তেলে অল্প আঁচে ভেজে নিয়ে এখন অল্প করে পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তো মশলাটা কষাতে কষাতে যখন ভাজা ভাজা হয়ে গেল তখন আমি আমার ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। এরপর মশলা গায়ে মাখানোর জন্য মাছের পিসগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন অল্প করে পানি দিয়ে দিব, যেহেতু এটা দো পেঁয়াজি রান্না করব, ঝোল ঝোল না, সেজন্য পানির পরিমাণটা একটু কমই দিলাম যেন মাছটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্না করার পরে আবার একটু উল্টে দিচ্ছি, মাছের এপিঠ ওপিঠ সব পিঠ যেন খুব ভালো করে সেদ্ধ হয়।
তো উল্টে দেওয়ার পরে আবার আমি একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। যে কোনো বড় মাছে ভাজা জিরা গুঁড়া দিলে মাছের টেস্টটা, ঘ্রাণটাও খুব ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি, তরকারির ঘ্রাণটাও সুন্দর হবে। আর আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই। তো তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই সময় আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে ধনিয়া পাতার ঘ্রাণটা মিশিয়ে নিলাম, ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে। তো তরকারি একেবারেই পারফেক্টভাবে হয়ে গিয়েছে, আমি লবণটাও দেখে নিয়েছি। এই হলো আমার আজকের আইড় মাছের দো পেঁয়াজি। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো কেমন হলো রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।